অ্যাজমা, টান এরকম শ্বাসকষ্ট,
না, এমনি কিচ্ছু না, শুধু
শুধু কাশি আছে তাই না?
কাশি হচ্ছে না? আচ্ছা, তাহলে ভাবলাম।
ওর হচ্ছে ওই হাত, গলা, কান এগুলো খুলে দাও, শুধু নাক বাদে সব।
ডায়াবেটিস আছে? গলারগুলো খোলা লাগবে।
আমার হচ্ছে
ডায়াবেটিস চেক করা আছে ভাইয়া?
বড় আপু
হ্যাঁ, টেস্ট করা হবে। হ্যাঁ ভাই বলেন।
ঠিক আছে, এই জন্য।
হ্যাঁ, ওই বিষয় হচ্ছে কি,
তাছাড়া দু একজন মানুষ আছে অনেক মাইন্ড করে, আর একজন আছে লতা লাইনে মনে হয় আছে কিনা জানি না, কত বলতে হবে না, ভিডিও দেখে ভালোই আছে। আপনি ওই যাবেন
ঠিক আছে আপা, মাশাআল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে। প্রথম বাচ্চা, ডায়াবেটিস চেক নেই।
হ্যাঁ ঠিক আছে।
কি কি দেখছেন বলেন? তাছাড়া এই যে মহেশখালী ভালো
সিস্টেমটা আমি
সুতো বলেছিলেন না, স্বপ্ন এটা কিন্তু ভালো।
আসলে অপারেশনের আগে মানে সিজারের আগে আর কি হাতের চুড়ি, গলার চেন, দুল টুল সবই খুলতে হয়। তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা সব খুলে দিচ্ছে আলিফ। আর সব কিছুর জন্য আমাদের এই যে ভাইটা, এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আসলে লতা চাস্তো ভাই, ভাই আমাদের এখানে নিয়ে এসেছে এবং ভাই লতার প্রতি অনেকটা সময় দিয়েছে। কখন কত সময় মানে যখন একটাই, তাই জন্য।
যত গহনা আছে শরীরে সমস্ত খুলে দিতে হয় ডাক্তারের নির্দেশ। তো আলিফ এগুলো
ওগুলা ভালো করে রাখি দিত।
নাকেরটা বাদে হাতে যা আছে খুলে রেখে দিয়ে।
কেন নিয়তির কাছে বারে
হ্যাঁ, কি টেনশন করতেছে মনে হচ্ছে?
রে
টেনশনের কোনো কারণ নাই, সব উপর আল্লাহর ইচ্ছা।
এটা ডাক্তারের স্বামী,
কি ও না,
এই যে
ডাক্তারের স্বামী,
এই একটা ইজ্জত
নাচ, নাচ, উনি ডাক্তার না,
ও
মারি দিলে
উনি নার্স, নার্সের স্বামী এটা।
নার্স না আছে,
যাই হোক আছে, আর আল্লাহ
এনার আসলে
যাই হোক আছে।
কপালে কি রাখবে সেটা পরের হিসাব হবে তো না।
আমাদের, হ্যাঁ আমাদের এনার বউ নার্স তো, এই
না,
আর সব
জন্য।
কপালে যদি আরো ভালো কিছু থাকে হবে,
হ্যাঁ নার্স, হ্যাঁ।
যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে।
আসিবে।
লতা মন খারাপ করে আছে।
এই মাজাই নাই তো, সুতা নাই তো
না,
গলায়,
গলার ওটা থাক, ওটা বলছি
শুনে নিতে হবে।
বললে
আচ্ছা তোমারটাও খুলে ফেলো, তোমার চুলমুল সব খুলে ফেলো।
তোমারও ডেলিভারি হবে,
আপনাকেও ডেলিভারি করা হবে
তোমার তো সিজার এই সাথেই হবে।
কামরুলের।
আমি
হ্যাঁ
ক্যামেরা ধরে রয়েছে কয়জন আমার।
বেশি কিছু মনে করার দরকার নাই। এমনি চশমাটাই খুললেন না, অন্য কিছু মনে করে ফেললেন।
আচ্ছা, আমরা কি একটু বাইরে যাব?
হ্যাঁ, আমরা একটু বাইরে যাই। হ্যাঁ, আমরা একটু বাইরে চলে যাই।
এত এক সময় না ইয়ে থেকে ও একটু রেস্ট নিই, একটু শুয়ে থাক।
হ্যাঁ, একটু রেস্ট নেই, ঠিক আছে।
হ্যাঁ।
মানে।